ছাগল এখানে এমনি করে ছাগল হাঁটছে, হ্যাঁ কাটা ভাই এমনি করে হাঁটছে, হ্যাঁ হ্যাঁ বাস্তব।
হ্যাঁ,
আবার তারাই ভাঙাচ্ছে, ছাগল এমনি করে হাঁটছে, এমনি কুজে ছাগল হাঁটছে।
আচ্ছা, হ্যাঁ।
এক বছর যদি রাখে, হ্যাঁ ওই 80-90 কেজি হবে।
আর এখন আছে কত কেজি?
এখন হচ্ছে 25 কেজি 27 কেজি আছে।
25 কেজিটা 80-90 কেজি হওয়া কি সম্ভব এক বছরে?
আমি লিখে আমার কাছে আসবে, সেটা আমি দেখিয়ে দেবো। হারুদা 6 বছর 8 বছর আগে যেমন ছিল আজকেও সেরকম আছি, ইনশাল্লাহ থাকবোই।
হ্যাঁ, অবশ্যই। বন্ধুরা, বর্তমানে আমি রয়েছি মুর্শিদাবাদে হারুদার ছাগলের খামারে, যেটা আমরা পশ্চিমবঙ্গের বর্তমানে নাম্বার 1 ট্রেডিং ফার্ম বলে জানি। যিনি রাজস্থান থেকে ছাগল নিয়ে আসেন, পুরো পশ্চিমবঙ্গে সাপ্লাই করে থাকেন। এই সবই কোরবানি শেষ হলো, কোরবানির পরে চাইছেন আগামী বছর কোরবানির জন্য আপনারা খাসি রেডি করতে বা ব্রিডার রেডি করতে বা ছাগল রেডি করতে, তো এখান থেকে আপনারা অনেক বড় জাতের বিভিন্ন জাতের খাসিগুলো নিতে পারেন এবং আগামী বছর কোরবানির জন্য রেডি করতে পারেন, সেগুলোই আপনাদেরকে দেখাবো। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হারুদা, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। এবারে রাজস্থান থেকে কোন জাতের ছাগলগুলো নিয়ে এসেছে?
রাজস্থানের যেটা টপ কোয়ালিটির মাল, ওটা হারুদার ফার্মে ঢুকে, ওয়েস্ট বেঙ্গল আর কোথাও ঢুকে না, এটু গ্যারান্টি চ্যালেঞ্জ।
বাইরে দেখি এই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন দর্শক বন্ধুরা, এই বৃষ্টির ভিতরেও এই প্রতিকূলতার মাঝখানেও কি করে ছাগল নিয়ে আসেন।
হ্যাঁ
আচ্ছা
ওই দেখেন আমার গাড়িটা দেখা, তিরপল সিস্টেম, এটা আমার কোনো ভাড়ার গাড়ি না, কোনো কিছু না। এই দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই যে বন্ধুরা, এই যে হলো হারুদার গাড়িটা, এই গাড়িতে করেই কিন্তু ছাগল নিয়ে আসেন।
আমি যদি আগে থেকে যদি পরিস্থিতি নিই, হ্যাঁ তা আমার কোনো অসুবিধা তো নাই।
হ্যাঁ, তার মানে এখন বর্তমানে যে ছাগলগুলো নিয়ে এসেছেন আপনি 2-3 দিন আগে, সেগুলো কি মোটামুটি সব সুস্থ আছে কি?
হ্যাঁ সুস্থ আছেন অসুস্থ আপনি ভিডিও দেখিয়ে দেন। হ্যাঁ এটা তো বৃষ্টি তো হচ্ছেই, এই বৃষ্টি গেলে আমার কোন ছাগলটা ঝিমে আছে না কি আছে দেখেন।
হ্যাঁ, বাইরে তুমুল পরিমাণে বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে।
হ্যাঁ
কোরবানি শেষ হলো কিছুদিন আগেই, এখন কোরবানির জন্য অনেকে খাসি কিনতে চায়।
কুরবানি পারপাসের জন্য যারা ছাগল যারা বিক্রি করে দিলে, যারা কুরবানি দিলে যারা হয়তো তারা বাড়তে যারা হয়তো দুটো একটা পোষার জন্য আবার মাল ভরবে, আমি সেই হিসেবে মাল নিয়ে এসেছি 20 কেজি 22 কেজি ওজনে 25 কেজি ওজনে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ধরেন এগুলো শখ আছে, হ্যাঁ এগুলো যতগুলো আছে 20 কেজি 22 কেজি 18 কেজি, হ্যাঁ হয়তো 25 কেজি, এই কোয়ালিটির আমার কাছে মাল আছে।
আচ্ছা, যাতে সবার সাধ্যের ভিতরে আসে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা কিছু ছাগল দেখবো এবার, দর্শক বন্ধুদের দেখাবো।
হ্যাঁ আর মালের সাইজ
আচ্ছা
এই দেখেন আমার কাছে এই যে তুতাপুরি খাসি দেখেন, এর বয়স 4 মাস।
আচ্ছা, এটা তোতাপুরীর খাসি,
হ্যাঁ এর পাটা দেখেন, হ্যাঁ এর সবকিছু দেখেলেন।
মাত্র 4 মাস।
এই যে খাসি করা আছে অলরেডি। এই যে ছাগলের কালার দেখেন, কোয়ালিটি দেখেন, দেখেন।
আচ্ছা, এই দুটো কোন জাতের রয়েছে?
এটা আছে আপনার এই যে আজমেরি, আর এইটা গুজরি।
এটা আজমেরি, আর এই সাইডেরটা এটা হলো গুজরি। আচ্ছা, ওজনটা একটু বলে দেবেন যাতে দর্শক বন্ধুদের বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ ওই 20-22 কেজি, হ্যাঁ 20-22 কেজি।
20-22 কেজি।
এই দেখেন, এই দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, এই তোতাপুরি। এদের এইটাও আছে আপনার 3 মাসের বাচ্চা।
এটাও 3 মাসের বাচ্চা।
এদের এটাও আছে 3.5 মাসের বাচ্চা। যটা শখ যেটা এগুলো যা আছে সব একবারে দুধ ছাড়া বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, এই ভিডিওতে আমি চেষ্টা করব 100 ছাগল দেখানোর জন্য, যার যেটা পছন্দ হয় এসে হারুদার কাছ থেকে নিয়ে যেতে পারেন।
এই জন্য এটা হলো গুজরি ছাগল। হ্যাঁ এর বয়স 4 মাস। এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, দেখেন আমার কাছে, এই দেখেন, এই দেখেন মালের চেহারা কালার কোয়ালিটি দেখেন, দেখেন যেটা যেটা খুশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে মাল, এই মাল রাজস্থানের 40,000 টাকা বলা বাচ্চা দেখেন, দেখেন এই দেখেন, আপনারা তো ভিডিও করেন, এটা হলো তুতাপুরি ছাগল, এই যে দেখেন ওর ট্যাং করা সিনে 40,000 বাচ্চা দেখেন, দেখেন রাজস্থানের পুরো এ 3 মাস বয়স আর এখনো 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 আপনার 9 মাস বাকি আছে, তবে যেতে হবে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটা দাঁত উঠেছে? ও, 3 মাসে দাঁত কি করে উঠবে? হ্যাঁ, সে তো অবশ্যই। দেখুন বন্ধুরা,
এই দেখেন মালের কোয়ালিটি ভালো করে, এই দেখেন 40,000 টাকার বাচ্চা দেখেন, দেখেন
আর সামনের পাঞ্চ আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখেন এই যে পাঁচ, এই দেখেন এর পাঁচ, এই দেখেন আমার কাছে শুনেন, এর আগে একটা অফার দিয়েছিলাম এই এক সপ্তাহ আগে, যে মালটা চলে গেল, হ্যাঁ ও মাল কিন্তু আমার কাছে একটা নাই আছে কি দেখেন।
আচ্ছা, আপনার কাছে কত দাম আছে? হ্যাঁ, আচ্ছা
তা আপনার ভিডিওতে একটা স্পেশাল অফার আছে, আপনাকে একটা আমি অফার দেবো, যেহেতু আপনিও আমার লোক, হ্যাঁ যেহেতু অনেকে দিয়েছি আপনার
আচ্ছা, না না, আমি আপনার নামই সবার। তাহলে বন্ধুরা কিছু ছাগল আপনাদেরকে দেখাই, কোনটা ছেড়ে কোনটা দেখাবো তাই বুঝতে পারছি না। তার ভিতরেও কিছু ছাগল আপনাদেরকে দেখাবো যেগুলো আমার পার্সোনালি যদি 5টা পছন্দ হয় তার ভিতরে যদি 1 নম্বরে থাকে। যেমন ধরুন হারুদা, এই যে সাদা ছাগলটা রয়েছে, এটা কি খাসি?
এটা বিটেল, হ্যাঁ এটা বিটেল, ওই 3 মাস 3.5 মাস, 1 বছর যদি রাখে, হ্যাঁ ওই 80-90 কেজি হবে।
এটার এখন বয়স কত আছে? হ্যাঁ, আর এখন আছে কত কেজি?
এখন হচ্ছে 25 কেজি 27 কেজি আছে।
25 কেজিটা 80-90 কেজি হওয়া কি সম্ভব এক বছরে?
আমি লিখে আমার কাছে আসবে, সেটা আমি দেখিয়ে দেবো। এটা বাচ্চা, এটা খাসি করা আছে অলরেডি। এটা হ্যাঁ এটা বাচ্চা, না না বাংলার ভিতরে তো অনেকজন অনেক রকম মাল নিয়ে এসেছে, মালের কোয়ালিটি দেখেন, দেখেন
এটা বাচ্চা, দাঁত ওঠেনি না? অবশ্যই দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর কোয়ালিটি।
এটা অরিজিনাল না ডুপ্লিকেট। হ্যাঁ এই যে এই মালটা হচ্ছে ডুপ্লিকেট,
এটা কি করে বললেন আপনি ডুপ্লিকেট?
আপনারা কেউ বুঝতে পারেন নাম বলে দেবেন, এটা তুতাপুরি, তুতাপুরি অরিজিনাল, কোয়ালিটিটা ভালো না। এই দেখেন এই মালটা দেখেন, হ্যাঁ আর এই মালটা দেখেন, এর পা দেখেন আর এর পা দেখেন,
মানে এটা ডবল হাড্ডি।
আপনি দেখেন এই পাশে মিলে এই পা দেখেন আর এই পা দেখেন।
আচ্ছা হারুদা, এইবারে যেসব ছাগলগুলো আপনি নিয়ে এসেছেন বেশিরভাগই কি আদান্ত?
এগুলো বাচ্চার ভাই, এগুলো সব বাচ্চা, সব 2.5 মাস 3 মাস 4 মাস বয়সে এইখানে যেগুলো আছে সেগুলো,
আচ্ছা, এই সেকশনে যেগুলো আছে,
হ্যাঁ এগুলো সব বাচ্চা। আমার কাছে ধরে নিন এগুলো সব বাচ্চা আছে, যারা কুরবানির জন্য আগামী বছর যারা নেবে তারা নিতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এগুলো সব বাচ্চা, 20 কেজি 22 কেজি 25 কেজি, এটা এইগুলো যেগুলো আছে।
আচ্ছা, এবার একটু দামটাও বলে দিন।
শুনেন দাম যেটা আপনি বললেন ঠিক আছে, এইখানে একটা স্পেশাল অফার দিচ্ছি এই বাচ্চাদের জন্য, এই বাচ্চাটার জন্য আপনার ভিডিওতে আমি 600 টাকা বেচতে, এখন 550 টাকা আপনার যদি দাম করে আসে 550 টাকা এক সপ্তাহের অফার।
হ্যাঁ, আচ্ছা হারুদা, এই একটা সেকশনে থাকবো না ওদিকেও যাব?
না আমার কাছে এবার আমি কিছু পাঠা দেখাবো, বিডার দেখাবো। হ্যাঁ
আচ্ছা, ব্রিডার যারা তৈরি করতে চায় ফার্মের জন্য,
হ্যাঁ যারা ফার্মের জন্য যারা হয়তো বিডার নেবেন, ঠিক আছে, সেই বিডারগুলো আমি দেখাচ্ছি, চলেন। শুনেন এইখানে যে কটা আছে, এইখানে যতটা মোটামুটি এইখানে এগুলো সব অলরেডি বিডার।
হ্যাঁ, আচ্ছা রেডি।
হ্যাঁ রেডি বিডার, দু দাঁত কেউ আধা দাঁত এরকম আছে।
কয় দাঁত করে আছে সব? 2 দাঁত।
হ্যাঁ এইটা আপনার, হ্যাঁ না
আচ্ছা, আদান্ত হলে রেডি হয়? তাহলে আদান্ত রেডি কি করে বললেন আপনি?
আধাত রেডি লয়, কিন্তু মানে ওর বডি তো হয়ে গেছে রেডি।
আচ্ছা, এটা তো আপনার ফার্মের পুরনো ব্রিডার।
যেমন ধরে শুনেন, না এটা পুরনো না, কোনটা না এটা পুরনো না, পুরনো ওইটা, এটা এই শুনেন, যেমন এইটা ধরলেন, এই যে এই মালটা ধরলেন আদাত,
এইটাই যেটা, এইটা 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 এটা পুরনো না?
আদান্ত
তাই কি রেডি হয়নি? এর 50 কেজি বডি আছে।
50 কেজি বড়, তারপরে তো একটা ম্যাচুরিটির ব্যাপার থাকে, আদান্ত হলে রেডি কি করে হয়?
আদাত না, এটা বডি হিসেবে দেওয়া যায়, কিন্তু বাচ্চা ভালো হবে না।
আচ্ছা, তাহলে পরে তো না দেওয়াটাই বেটার হবে না।
হ্যাঁ, এটা রেডি। এর দাঁত দেখেন দুটো হয়েছে কে বলে, এই দেখেন।
সবে দুই দাঁত হয়েছে বন্ধুরা। আর একটা জিনিস দেখাবো বন্ধুরা, এই যে দেখুন পিছনের ঝালরটা দেখুন, মানে কত বড় ঝালর রয়েছে, এই যে দেখুন পিছনটায়।
হ্যাঁ,
আচ্ছা,
এটাও রেডি।
এটাও রেডি না?
এটা আদা, এটা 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 দুটো দাঁত, বাঘা জুতাপুরি।
এটা কোন জাতের? এটা হলো বাঘা তোতাপুরি।
এদের এটা দু দাঁত। হ্যাঁ, এদের এটা হলো আদাত, এটাও আদাত।
আচ্ছা, এটা হলো আদাত, মানে আর 3-4 মাস বাদে রেডি হবে।
হ্যাঁ, এদের এটা হলো চার দাঁত, এই বড়টা এদের হলো চার দাঁত,
আচ্ছা, এটা হলো 4 দাঁত। এইটার ওজন কতটুকু আছে?
60 থেকে 70 কেজি হবে। যেমন ধরে নেন এই মালগুলো আমরা 600 টাকা কেজি বেচতাম। হ্যাঁ, তা এরও অফার আছে, এটাও এক সপ্তাহে 550 টাকা কেজি।
এইটা?
এমনি করে হাঁটছে, এই ধারে যাবে কি ছাগল, এই ধারে এমনি করে ছাগল হাঁটছে, হ্যাঁ কাটা ভাই এমনি করে হাঁটছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বাস্তব। হ্যাঁ, আবার তারাই ভাঙাচ্ছে। হ্যাঁ, ওই লেল ছেলে, হ্যাঁ ছাগল এমনি করে শুয়ে যাবে, তাই ছাগল এমনি করে হাঁটছে, এমনি কুজে ছাগল হাঁটছে।
আচ্ছা,
হারুদা 6 বছর 8 বছর আগে যেমন ছিল আজকেও সেরকম আছি, ইনশাল্লাহ থাকবোই।
হ্যাঁ অবশ্যই,
দেখেন ওয়েস্ট বেঙ্গলের কত বড় বড় ট্রেডার, হ্যাঁ, আর কত রকম করে বলছিল, হ্যাঁ 24 পরগনা বলেন, নদিয়া বলেন, মেদিনীপুর বলেন, হ্যাঁ আর অন্য অন্য ডিস্ট্রিক্টে যতগুলো ট্রেডার আছে সব গেল আর চলে গেল।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আর হারুদা 8 বছর ধরে আছে, হ্যাঁ ছিল, আছে, থাকবে
হ্যাঁ, আগামী দিনে কি হবে সেটা দেখা যাবে, যদি ভালো কাজ হয়।
না, অবশ্যই থাকবো। শুনুন, মানুষের যদি ব্যবহার মাল যদি ঠিকঠাক দিই তাহলে থাকবোই।
হ্যাঁ অবশ্যই,
আর আমি যদি মানুষের যদি বাটফারি যেটা যদি করি, হ্যাঁ মাল যেটা হয়তো ডুপ্লিকেট মাল কাল যদি বলি আসেনি এটা, তা আমারও বন্ধ হয়ে যাবে কালকে।
হ্যাঁ হ্যাঁ। এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি ফিমেলের সেকশনে। যারা ফার্মিং করতে চান, যারা একটা সুন্দর ছাগল, মা ছাগল দিয়ে খামার শুরু করতে চান, তারা কিন্তু এই ছাগলগুলো আপনারা দেখতে পারেন এই হারুদার কাছে। আচ্ছা হারুদা, এর সম্বন্ধে একটু বলুন।
দাদা শুনেন, আমি যারা কুরবানি, যারা নেক্সট টাইম এই বছরের লেগে যারা নেবে সেই ছাগল দেখালাম, যারা বিডার নিতে চান বিডারও দেখালাম।
আচ্ছা, তা সেটাও দেখালেন। হ্যাঁ
এবার কিছু ফিমেল ছাগল দেখাবো।
হ্যাঁ
বাংলার ভিতরে এই কোয়ালিটির ফিমেল কার কাছে আছে না এসছে আপনারা বিচার করে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
জাখরা না, দুটো দাঁত, এই দেখেন,
জাকরানা। আচ্ছা, এ তো একেবারে গোলগাল চেহারা।
এই দেখেন, এই দেখেন দুটো দাঁত, এই ফার্স্ট টাইম বাচ্চা দেবে। এই দেখেন মালের কোয়ালিটি, বডির চেহারা সবকিছু দেখে মিলিয়ে নেন। এই দেখেন সিরোহির বাচ্চা, এগুলা বাচ্চা, এই দেখেন এগুলো সব এগুলা বাচ্চা, এগুলো বাচ্চা।
আচ্ছা, এটা হলো শিরোহির বাচ্চা, এর মানে আদান।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে সব বাচ্চা। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর বাচ্চা হারুদার কাছে।
আর এগুলো ফিমেল, এই দেখেন এগুলো ফিমেল।
আচ্ছা, এটা হলো গুজরি,
এই দেখেন গুজরির কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, এই দেখেন,
আবার গলায় তো ঝুলপিও আছে ঘন্টা।
এই যে এটা মাদুলি আছে, দুখান দাঁত এটার, এই দেখেন।
হ্যাঁ, গলায় মাদুলি আছে, দুখান দাঁত সবে হয়েছে, প্রথমবার বাচ্চা দেবে আর প্রেগনেন্ট রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা
এই দেখেন এটা, এই দেখেন গুজরি কালারটা দেখানো দেখেন।
আচ্ছা, এটা হলো গুজরি।
হ্যাঁ হ্যাঁ, সাদা।
আর এই সাদাগুলো এই যে,
এদের এটা আপনার এই আপনার এটা ক্রসের মাল, কুটার সঙ্গে শিরোহির ক্রস, সাদা কুটার সঙ্গে না পিওর না, যেটা এটা ক্রস।
তার মানে পিওর নয়, এটা ক্রস। আর এইটা মনে হয় পিওর তোতাপুরি, এইটা।
কোনটা? এটা এটা বাঘা জোতাপুরি।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো বাঘা তোতাপুরি, দেখেই বোঝা যাচ্ছে।
আর আর এটা হলো বেলচা তোতাপুরি। এখানে এটা লোডেড আছে, এটা হচ্ছে বেলচা তোতাপুরি। দেখেন দাঁত কোনটা?
এটা লোডেড ক মাসের? এটা
এটা প্রায় 2.5 মাস 3 মাস হয়ে গেল।
2.5 মাস 3 মাসের লোডেড রয়েছে।
হ্যাঁ এই দেখেন।
অনেক সুন্দর সুন্দর মা ছাগল রয়েছে আপনার কাছে আজকে।
আর এই দেখেন এগুলো সব তোতাপুরি বাচ্চা, দেখেন এগুলো সব বাচ্চা, দেখেন এগুলো সব, এই দেখেন কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এটা হলো তোতাপুরির বাচ্চার কোয়ালিটি দেখুন বন্ধুরা,
এই দেখেন গুজরি কালারটা দেখেন, এই দেখেন
গুজরির কালারটা দেখুন বন্ধুরা, একেবারে চকচকে কালার।
মাল তো বদলেছে দেখেন। এই দেখেন এটা গুজরি কালার, এটা আমার কাছে যে ফিমেল, এই দুটো গুজরি ছাগল।
এই দুটোই রয়েছে গুজরি, তাই তো?
গুজরি ছাগল কাকে বলে? হ্যাঁ এই দেখেন দেখলেন, এই গুজরি ছাগল দেখলেন, এর লেজ বডি, এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রথমবার বাচ্চা দেবে। দেখুন বন্ধুরা, ভালো করে দেখে রাখুন।
ফার্স্ট টাইম বাচ্চা দেবে সব। এই দেখলেন, এই দেখেন
আর দুধের থানগুলো আপনারা দেখতে পারেন, কত সুন্দর কোয়ালিটি রয়েছে।
সব মাল 400 টাকা পাওয়া যাচ্ছে, কিন্তু বললাম না যে এই সুজা হাঁটবে কি এমনি করে হাঁটছে, কুচে হয়ে হাঁটছে, ওই 400 টাকার মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আমি এই মাল বেচতাম 500 টাকা কেজি।
হ্যাঁ,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আপনার ভিডিওতে আমি আপনার একটা অফার দিলাম, এক সপ্তাহের অফার, 50 টাকা কেজিতে ডিসকাউন্ট, 450 টাকা কেজি।
তার মানে 600-র মাল 550, এটা 500-র মাল 450।
হ্যাঁ এক সপ্তাহের অফার। আজকের ডেট হচ্ছে, তারিখ হচ্ছে 20।
আচ্ছা, আজকে 20 তারিখ,
আমি এইটা থাকলো 27 তারিখ পর্যন্ত থাকলো অফার।
27 তারিখ, মানে 20 থেকে 27 তারিখ অবধি অফার চলছে আপনার।
হ্যাঁ এটা জুন মাস তো নাকি?
এটা জুন মাস।
জুন 20 থেকে জুনের 27 পর্যন্ত অফার আছে, 50 টাকা কেজিতে কম, এক সপ্তাহের অফার।
আচ্ছা, হ্যাঁ।